মাত্র 40 টাকা। দেখুন কালারফুল, দেখুন এর মধ্যে খুব সুন্দর সুন্দর চিকে কালার আছে।
বাহ, খুব সুন্দর একদম।
গ্রিনটা দেখুন খুব সুন্দর আছে, মাত্র 36 টাকা। দেখুন মাত্র 36 টাকা দিয়ে স্টার্টিং বাচ্চাদের।
মাত্র 36 টাকা।
দেখুন সুন্দর কানের দুল পেয়ে যাবেন, ভালো ভালো কানের দুল পেয়ে যাবেন। এইসব খুব নিউ কালেকশন মধ্যে ইংস এসে যাবে বক্সের মধ্যে, 12 পিসের বক্স থাকে, 18 পিসের বক্স থাকে। ভেলভেট কালেকশন রয়েছে, মেটাল কালেকশন রয়েছে। এইভাবে আপনারা মেটাল আইটেম পেয়ে যাবেন সুন্দর দামের মধ্যে। এ দেখুন এর মধ্যে আপনারা আরো ভ্যারাইটি পেয়ে যাবেন, এরকম স্টোনের মধ্যে পেয়ে যাবেন কাঁচ দেওয়া। এছাড়া আপনারা বাচ্চাদের এইসব আইটেম পেয়ে যাবেন, বাচ্চাদের 5 টাকা 10 টাকা থেকে স্টার্টিং এইসব আইটেম পেয়ে যাবেন। বড়দের আইটেম পেয়ে যাবেন 20-25 টাকার মধ্যে। দেখুন 25 পেয়ারিং মধ্যে। এটা হেয়ার এক্সিরিজ ছিল, ফুল টু ভ্যারাইটি আমাদের হেয়ার এক্সিরিজ। নেক্সট আমাদের দেখুন কসমেটিক সেকশন আছে। কসমেটিক সেকশনে অল টোটাল আইটেম পেয়ে যাবেন। যেরকম আমাদের একটা দেখুন প্রথমে আইশ্যাডো সেকশন আছে, দেখুন আইশ্যাডোর মধ্যে অনেক রকম আইটেম পেয়ে যাবেন। হ্যাঁ, হাই হাই বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমার নতুন নিউ এপিসোড নিয়ে, শাহনওয়াজ ইমিটেশন জুয়েলারি। আমার শপের নাম হলো শাহনওয়াজ ইমিটেশন জুয়েলারি। সেটা হচ্ছে Kolkata Barabazar ক্যানিং স্ট্রিট মল, একটু এগিয়ে গিয়ে Bhikamchand market second floor, all 14/2/2, all চীনা বাজার। হ্যাঁ, एक्चुअली रियल हमारा एड्रेस पड़ेगा Kolkata Barabazar Canning street mall.
হুম হুম।
আর কিছু আর জানার জন্যে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন, আমার ছেলেরা ফুল গাইড করবেন।
আচ্ছা, আজকে কত কত থেকে শুরু হচ্ছে আজকে প্রাইস?
ঠিক আছে, আজকে আমরা সব জুয়েলারি আইটেম দিয়ে শুরু করব। জুয়েলারি স্পেশালে আমাদের জুয়েলারি যত নিউ নিউ আইটেম আসবে সেটা আমরা সবসময় নিউ এপিসোডে আপডেট করছি।
হুম হুম।
সেটা আমার নতুন ভিউয়ার্স, পুরনো ভিউয়ার্স যাদের জন্য আইডিয়া আছে।
আচ্ছা, মিনিমাম কত থেকে শুরু হচ্ছে?
আমরা মিনিমাম আমাদের শুরু হবে আজকে 1 টাকা দিয়ে শুরু করব কানে দাম, মাত্র 1 টাকা দিয়ে।
মাত্র 1 টাকা থেকে?
ঠিক আছে, যারা নতুন বিজনেস করতে চান বা যারা নতুন বিজনেস স্টার্টিং করবেন তাদের জন্য খুব ভালো অফার আছে, খুব ভালো কালেকশন আছে আমার কাছে। আপনাকে লেডিস কর্নারে A to Z item পেয়ে যাবেন, অল টোটাল ভ্যারাইটি।
অল টোটাল আছে।
ঠিক আছে, তো কথা কম বলে আমি স্টার্ট করি আমার নিউ আইটেম দিয়ে। কম দাম থেকে আমরা স্টার্ট করছি, 1 টাকা জোড়া দিয়ে শুরু করছি।
চলুন।
কানের টপ এইভাবে আসবে, কালারফুল পাতা, সিঙ্গেল আইটেমও আসবে এইভাবে। দেখুন দেখুন এইভাবে অনেক আইটেম, এর মধ্যে অনেক কোয়ালিটি পেয়ে যাবেন, অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম হুম হুম।
দেখুন নানা রকম ডিজাইন পেয়ে, হোয়াইট পেয়ে যাবেন। এবার এটা 1 টাকা থেকে শুরু করে 2 টাকা, 3 টাকা, 5 টাকা সব দামে পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এর ছাড়া অনেক আমার কাছে ডিজাইন আছে, যেটা আমি আপনাকে এক এক করে শো করে দিচ্ছি। দেখুন এইভাবে কানের স্টার্ট হবে রেট আপনাকে 2 টাকা, হ্যাঁ বিভিন্ন কালেকশন স্টার্ট হবে।
মানে নিউ কালেকশন এগুলো সম্পূর্ণ।
দেখুন 2 টাকা 3 টাকা দামে ভালো ভালো জোড়া পেয়ে যাবেন কানে, আরামসে এটা আপনি রিটেলে প্রাইস করুন, ডবল ট্রিপল দামে বিক্রি করতে পারেন। দেখুন খুব সুন্দর সুন্দর পেয়ে যাবেন।
হুম হুম হুম।
এর মধ্যে ছাড়াও আমার কাছে হাজার ডিজাইন আছে, কিন্তু ভিডিওতে সব কিছু দেখানো ইম্পসিবল আছে, কেন কম টাইমে আমি চেষ্টা করি বেশি আইটেম দেখানো। দেখুন এর ছাড়া অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন আমার কাছে। দেখুন খুব সুন্দর টপস আছে, দেখুন পুরো বাটারফ্লাই সব খুব সুন্দর সুন্দর টপ পেয়ে যাবেন। এই দেখুন ফুল মতি টপ পেয়ে যাবেন, এইভাবে গোল্ড টপ আছে, খুব সুন্দর টপস আছে আমাদের কাছে, কাঠ টপ যেখানে, হ্যাঁ প্রচুর পরিমাণে কালেকশন আছে।
প্রচুর প্রচুর পরিমাণে রয়েছে, মানে একবারে পুরো অ্যাভেলেবেল রয়েছে,
দেখুন খুব নিউ নিউ কালেকশন দেখাচ্ছি, একটুখানি আমি ভিডিও এখানে লাইভ দেখাতে পারি। দেখুন খুব সুন্দর সুন্দর পাবে, এর মধ্যে কম টাকা দামে পেয়ে যাবেন আপনি, 4 টাকা 5 টাকা জোড়ার মধ্যে ভালো ভালো কালেকশন পাবেন। এই দেখুন খুব সুন্দর সুন্দর, এইভাবে আপনি কার্ড হিসাবে নিতে পারবেন। এই যেরকম আছে একটা কার্ড হিসাবে এইভাবে নিতে পারবেন। যারা দেখছেন খুব সুন্দর ডিজাইন, এর মধ্যে ফুল ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে। এর ছাড়া এর মধ্যে আপনি ঝুমকার সাথেও পেয়ে যাবেন, মতির সাথেও পেয়ে যাবেন, এইভাবে নিউ নিউ কালেকশন পেয়ে যাবেন।
প্রচুর পরিমাণে রয়েছে এগুলো।
দেখুন খুব সুন্দর ডিজাইন আছে, এইভাবে দেখুন এরকম খুব সুন্দর কালেকশন, এইসব মাত্র কম দামের মধ্যে ভালো কালেকশন পেয়ে যাবেন। এখানে 10 টাকা 20 টাকা 18 টাকা সব রেঞ্জ পাবেন, রেঞ্জের কোনো সীমা নেই আমাদের কাছে, সব রেঞ্জ পাবেন, রেঞ্জের কোনো সীমা নেই, সব রেঞ্জের আমার কাছে আইটেম আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত থেকে শুরু হচ্ছে এগুলো?
এর মধ্যেও সেরকম প্রাইস দিয়ে স্টাডি আছে। এর ছাড়া পাতা মধ্যে পেয়ে যাবেন, এরকম পাতা মধ্যে আসবে দেখুন ফিশের মধ্যে ইয়ারিংস খুব সুন্দর লুকের মধ্যে, এখানেও 12 টাকা 10 টাকা 20 টাকা সব রেঞ্জে ভালো পাইকারি রেটে পাবেন। আর যারা আমাদের মতো হোলসেল করতে চাইবেন তাদের জন্য রেট রয়েছে আমাদের কাছে, খুব ছুপোনো দাম রয়েছে আমার কাছে। যারা আমাদের মধ্যে চাইছেন ভালো হোলসেল করতে তাদের জন্য আমাদের কাছে আলাদা করে সাইলেন্ট রেট আছে। তো যেরকম আমরা দেখাচ্ছি এইভাবে ইয়ারিংস এসে যাবে, বক্সের মধ্যে 12 পিসের বক্স থাকে, 18 পিসের বক্স থাকে, খুব সুন্দর রেটের মধ্যে আসবেন। 18 20 রেটগুলো শুনে রাখবেন, 20 টাকা 18 টাকা 22 টাকার মধ্যে ভালো ভালো দেখুন খুব সুন্দর কানের দুল পেয়ে যাবেন। নেক্সট আমরা দেখাচ্ছি এই ঝুমকা মধ্যে, দেখুন নেক্সট আমাদের ঝুমকা আইটেমে ফুল কালারফুল ঝুমকা পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর রয়েছে। দেখুন কালারফুল ব্ল্যাক পলিশ সব আইটেম পেয়ে যাবেন, ফুল ব্ল্যাকে পেয়ে যাবেন, মিনার কাজে পেয়ে যাবেন। দেখুন মিনার মধ্যে ঝুমকা পেয়ে যাবেন, কালো মধ্যে মিনা ঝুমকা খুব সুন্দর রয়েছে, এরকম ঝুমকা আমার কাছে পেয়ে যাবেন। নেক্সট আমাদের এখানে দেখুন অক্সিডাইডেও ঝুমকা পেয়ে যাবেন, অক্সির মধ্যে ফুল কালেকশন রয়েছে, অল টোটাল ডিজাইন। দেখুন এর ছাড়া অনেক আইটেম আছে, এর জন্য আপনাকে আমার দোকানে একবার ভিজিট করতে হবে, তাহলে আইটেমগুলো দেখতে পাবেন। এইসব আমার কাছে অক্সি কালেকশন অনেক সুন্দর সুন্দর রয়েছে, দেখুন কালেকশানে কোনো কমই নেই। আরও ওপরেও দেখছেন মাল্টিও মাল পেয়ে যাবেন এইভাবে, খুব সুন্দর দাম। রেঞ্জ আমি বলে দিচ্ছি, এর মধ্যে রেঞ্জ আপনি স্টার্টিং পাবেন 40 টাকা 45 টাকা 50 টাকা এইভাবে পাবেন। এর ছাড়াও আপনি 60 70 সব রেঞ্জ পাবেন, রেঞ্জের কোনো এই নেই, আর রেঞ্জ নিয়ে কোনো চিন্তা নেই। এবার দেখুন ছোট ঝুমকোর মধ্যে পেয়ে যাবেন মিনি কালেকশান, দেখুন 15 টাকা দিয়ে শুরু, মাত্র 15 টাকা। দেখুন যারা দেখতে পাচ্ছেন এক পিস আপনাদেরকে সামনে রাখে, দেখুন 15 টাকা 16 টাকা 18 টাকা এর মধ্যে হাইয়ে। এইসব কম দামের মধ্যেও পেয়ে যাবেন, বাক্স নিলে আরও বেটার কালেকশন পাবেন। এর ছাড়া গোল্ডেন আইটেম পেয়ে যাবেন ঝুমকার মধ্যে, দেখুন এইভাবে গোল্ড আইটেম লাগবে, পিওর গোল্ড, এরকম গোল্ড কালেকশন পেয়ে যাবেন। অক্সির মধ্যে পেয়ে যাবেন, অক্সি ছাড়া ভান্ডোলা ঝুমকা পেয়ে যাবেন এইভাবে। দেখুন একটু কাছে দিয়ে দেখুন খুব সুন্দর ঝুমকা, এগুলো সেম রেঞ্জ 60 টাকা 50 190 সব রেঞ্জ পাবেন। এখানেও ভালো ভালো এইভাবে ঝুমকা পেয়ে যাবেন, কত সুন্দর দেখুন হ্যাঁ, এইসব গোল্ডেন প্যাটার্নে। এর ছাড়া নেক্সট আমাদের কাছে গ্যারান্টি আইটেমও পেয়ে যাবেন। গ্যারান্টি আইটেম বলতে গেলে এইভাবে আমরা টপ দেখিয়ে দেবো 8 টাকা 9 টাকা, এইভাবে ঝুমকা আসবে, এইসব গ্যারান্টি আইটেমে আছে। দেখুন 6 মাস গ্যারান্টি পাবেন, খুব সুন্দর গ্যারান্টি পাবেন। এর মধ্যে ভালো ভালো অফার রয়েছে। দেখুন 10-10 টাকা 12 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর আইটেম এর কাছে রয়েছে। এই দেখুন 10 টাকার মধ্যে এরম আপনি ডিজাইন পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর 6 মাস গ্যারান্টি, খুব সুন্দর পলিশ আছে।
বাহ, খুব সুন্দর।
এক পিস আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন 3-4 আইটেম দেখিয়ে দিচ্ছি, কিন্তু ভিডিও কম, ভিডিওর মধ্যে আমি কম টাইম পাই, তো তার মধ্যে আমার চেষ্টা রয়েছে সবসময় আপনাদের কাছে বেশি আইটেম দেখানো। দেখুন টাইম কম, দেখুন দেখুন ছোট ভিডিওর মধ্যে বেশি আইটেম, এইভাবে এর মধ্যে হাজার লাখও ভ্যারাইটি আছে।
বাহ, খুব সুন্দর।
তো এইটা আছে আমাদের গোল্ডেন আইটেম গ্যারান্টি এলে। এর ছাড়া আপনি এইভাবে ডিজাইনও পেয়ে যাবেন বক্সের মধ্যে, এইভাবে ঝুমকা পাবেন। এইসব গ্যারান্টি আইটেম আপনাকে দেখাচ্ছি। এই দেখুন 6 মান্থ গ্যারান্টি এইভাবে পাবেন। এইসব আমাদের গরিবের সোনা, দেখুন গরিব লোকের সোনা, এটা খুব সুন্দর বাড়ি।
হুম হুম
এর মধ্যে হাজার ভ্যারাইটি আছে। আপনি এইসব জানতে গেলে আমার দোকানে একবার ভিজিট করুন। দোকানে না ভিজিট করলে আপনি অনেক আইটেম মিস করে ফেলবেন। আমার কাছে আইটেম অনেক আছে, জুয়েলারির মধ্যে আমরা কিং আছি, আমার কাছে ফুল জুয়েলারি পাবে। এর ছাড়া প্রচুর স্টক রয়েছে, ঠিক আছে। এই দেখুন কানের দুল আমি এখানে দেখালাম। এরপরে নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি ফিঙ্গার রিং। ফিঙ্গার রিং দেখুন 5 টাকা থেকে স্টার্টিং পাবেন আমাদের কাছে। দেখুন সব রকম 4 টাকাও মাল আছে আমাদের কাছে। এইসব ফিঙ্গার রিং দেখুন খুব সুন্দর। দেখুন লেডিসদের ফিঙ্গার রিং আছে ফুল ফেন্সির মধ্যে। এবার কারো যেটা যেরকম চয়েস আছে সবার চয়েসে আমি নিয়ে এসেছি। দেখুন খুব সুন্দর নিউ ভ্যারাইটির মধ্যে। এছাড়া এডি কালেকশনও আপনাকে দেবো। এই দেখুন মাত্র 6 টাকা 5 টাকার মধ্যে। এই দেখুন খুব সুন্দর সুন্দর, দেখুন দেখুন কালেকশন দেখুন খুব সুন্দর ওয়াও কালেকশন আছে। এই দেখুন আর একটা আপনাকে এডি দিচ্ছি মাত্র কম দামের মধ্যে। এই দেখুন 7 টাকা জোড়া। এই দেখুন সো বিউটিফুল সো এলিগেন্ট, দেখেছেন খুব সুন্দর লুকিং লাইক এ ওয়াও।
খুব সুন্দর একবারে, খুব সুন্দর।
দেখুন খুব সুন্দর আইটেম আছে। এই দেখুন মাত্র 9 টাকার মধ্যে এডি স্টোন। দেখুন 9 টাকা পিসের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, 4টে কালার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ফিঙ্গারিং। এর ছাড়া আপনারা একটু বড় ফিঙ্গারিং পেয়ে যাবেন, ফেন্সি পেয়ে যাবেন। এইটা আছে দেখুন বড় মধ্যে এরম পেয়ে যাবেন। এই দেখুন সাইজে একটু বড়, মাত্র 30 টাকা 20 টাকা থেকে স্টার্টিং। এই দেখুন 18 টাকা 22 টাকার মধ্যে খুব সুন্দর আইটেম। দেখুন বড়দের, এই দেখুন ফিঙ্গারিং দেখুন ওপরের সাইজ বড়, একটু কাছে আসুন আপনি ভিডিও দেখুন। এইভাবে আমার কাছে ফুল কালেকশন থাকবে আমার কাছে। এই দেখুন ফুল do collection, প্রচুর ডিজাইন, আমি বার করতে যাবো ডিজাইন শেষ হবে না।
মানে হিউজ কালেকশন রয়েছে।
দেখুন হ্যাঁ প্রত্যেকটা আলাদা ডিজাইন পাবেন, রেঞ্জও খুব সুন্দর পাবেন।
এটা প্রত্যেকটা আলাদা আলাদা ইউনিক ইউনিক ডিজাইন।
আর যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য খুব আলাদা রেঞ্জ পাবেন, সাইলেন্ট প্রাইস। ওকে, তো সবাই ভালো করে দেখুন। এইটা হলো আমার ফিঙ্গারিংস। এর ছাড়া আমি নেক্সট দেখাবো গলার সেট। গলার সেটে দেখুন খুব সুন্দর স্টোনের মধ্যে পাবেন, স্টার্টিং এর মধ্যে। এইটাও 30 36 50 60 সব রেঞ্জে পাবেন। দেখুন মাত্র 40 টাকা। দেখুন কালারফুল, দেখুন এর মধ্যে খুব সুন্দর সুন্দর চিকের কালার আছে, গ্রিনটা দেখুন খুব সুন্দর আছে।
বাহ, খুব সুন্দর একবারে।
যারা নতুন কাজ করছেন বা করবেন, স্টার্টিংয়ে যারা ভাবছেন তারা চলে আসুন আমার দোকানে সেনওয়াজ ইনভিটেশন জুয়েলারি, তাদের জন্য অল ডে welcome আছে। খুব সুন্দরভাবে বিজনেস স্টার্ট করুন। এই দেখুন লেডিস কর্নারে A to Z item পাবে। দেখুন খুব দারুণ চিক পেয়ে গেছি, দেখুন খুব দারুণ চিক, এডির সাথে স্টোন ক্রিস্টাল মতি, দেখুন খুব দারুণ খুব সুন্দর।
খুব সুন্দর,
এ দেখুন 60 টাকার মধ্যে, 60 টাকার মধ্যে দেখুন ভালো ভালো কালার সাথে পাবেন।
মাত্র 60 টাকা,
হ্যাঁ, গ্রিন রেড ব্লু সব কালার পাবে 60 টাকা মাত্র। দেখুন খুব সুন্দর প্যাটার্নে আছে। এর দেখুন চিকে দেখাচ্ছি, একটু মোটা ভারী পেয়ে যাবেন। দেখুন এর ছাড়া অনেক আইটেম পেয়ে যাবেন, কিন্তু আমি চেষ্টা করছি ভিডিও বড় না হোক। দেখুন এর ছাড়া আমার যে স্টোনে প্রচুর ডিজাইন আছে। দেখুন কম টাইমে চেষ্টা করি সব ভিউয়ার্সকে ভালো আইটেম দেখানো, ফুল টু আইটেম দেখানো, সেটা সম্ভব নেই আমার কাছে। এর ছাড়া বাচ্চাদেরও গলার সেট পেয়ে যাবেন। এই দেখুন এইভাবে বাচ্চাদের গলার সেট, এর মধ্যে আপনি চাইবেন আপনাকে গোল্ডেন আইটেমও দিয়ে দেবো। দেখুন এটা স্টোন আইটেমে দিলাম, এইসবও কম রেঞ্জ থেকে স্টার্ট, 25, 30, 36, 48 সব রেঞ্জ এখানেও পাবেন। দেখুন এর ছাড়া যদি আপনারা বলবেন আপনাদেরকে গোল্ডেনও দেখিয়ে দেবো। দেখুন গোল্ডেন সেট এইভাবে আসবে আমাদের। দেখুন মাত্র 36 টাকা, দেখুন মাত্র 36 টাকা দিয়ে স্টার্টিং বাচ্চাদের।
মাত্র 36 টাকা,
দেখুন দেখুন full to golden, full to golden মাত্র 36 টাকা স্টার্টিং। এর ছাড়া দেখুন বাচ্চাদের ফুল গোল্ডেন এইভাবে পেয়ে যাবেন। এই দেখুন 36 ছাড়া 48, ধরুন 48, 45, 40 এইসব রেঞ্জে এইসব পেয়ে যাবেন গোল্ডেন সেট, খুব সুন্দর, সাথে আঙুটিও পেয়ে যাবেন। দেখুন যারা নতুন বিজনেস করছেন বা করতে চাইছেন তারা কোনোদিন টেনশন নেবেন না, যা রেঞ্জ আছে আপনার দোকানে একবার ভিজিট করুন, সব রেঞ্জ লাগাতে পারেন। এইটা আমাদের গলা সেট, এবার বাক্স মধ্যে এইভাবে পেয়ে যাবেন, সব দামে স্টার্ট পাবেন, 60 টাকা থেকে শুরু হয়। দেখুন খুব সুন্দর সুন্দর স্টার্টিংয়ে রেট পাবেন। দেখুন এর ছাড়া আরও ভালো ভালো ডিজাইন পাবেন। এই দেখুন, এই দেখুন খুব সুন্দর এইসব রেট, এর মধ্যে সব রেঞ্জ আছে, 150, 160, 120, 130 সব রেঞ্জ পাবেন। এই দেখুন বড় হেভি সব পেয়ে যাবেন। দেখুন Full available, all item available রয়েছে, কালার পাবেন এর মধ্যে।
অ্যাভেলেবেল রয়েছে একদম।
এই দেখুন যেরকম এইটা আছে আমার কাছে 80 টাকা 90 টাকা, এর মধ্যে ফুল কালার পেয়ে যাবেন, সব কালার পেয়ে যাবেন। এর মধ্যে 6-7টা কালার পাবেন। এই দেখুন এইসব রেখেছে সব 100-এর ওপর। দেখুন এইসবেতে কালার পাবেন। আরো ভালো ডিজাইন দেখতে গেলে এই দেখুন একটা ভালো খুব চিপ বেস্টে ভালো আইটেম। দেখুন এই এরও ফুল টু কালার পেয়ে যাবেন আমার কাছে, এইভাবে বার করে দেখিয়ে দিচ্ছি। এরও ফুল টু 7-8 কালার পেয়ে যাবেন, খুব ভালো। চিপ বেস্টে ইনভেস্ট করুন আর ভালো ইনকাম করুন। রিটেল লাইনে আপনারা এইসবকে ডবল ট্রিপল দামে বিক্রি করতে পারেন। এইসব ছিল আমাদের কাছে গলা সেট। গলা সেটের মধ্যে এখানে শেষ করে এই দেখুন একটু হেভি গলা সেটও আপনারা আমার শপে পেতে পারেন। দেখুন এইসব ফুল ইউনিক আইটেমে, দেখুন খুব ইউনিক আইটেম। এর ছাড়া আপনারা দুলহান সেট পেয়ে যাবেন মাত্র 400 টাকা দিয়ে স্টার্টিং। দুলহান সেট মাত্র 400 টাকা স্টার্টিং আছে।
দেখে নিন দুলহান সেট হেভি পেয়ে যাবেন, ভারীও পেয়ে যাবেন, এরকমও ডিজাইন পেয়ে যাবেন। দুলহান সেট সব রেঞ্জ আছে, দুলহান সেটের সব দাম সব রেঞ্জ পাবেন। আইটেম খুব ভালো, ব্রাইডালও পেয়ে যাবেন এইভাবে, ফুল ব্রাইডাল সেট এর থেকে আরও হেভি পেয়ে যাবেন। এখানে দেখো স্ট্যান্ডিং সেট পেয়ে যাবেন আপনারা, এখানে জুম করুন, দেখুন খুব সুন্দর লুকিং।
বাহ, খুব সুন্দর।
এই দেখুন এইসব গলার সেট পেয়ে যাবে, খুব লুকিং হার্ট। দেখুন তো এইটা হলো আমাদের জুয়েলারি আইটেম। জুয়েলারি আইটেম ছাড়া আমাদের কাছে গোল্ডেন আইটেমও এইভাবে পেয়ে যাবেন। দেখুন গোল্ডেন মধ্যে ভালো ভালো আইটেম আছে, মতি দেখুন পুঁতি অ্যাড করা গোল্ডেন আইটেম পেয়ে যাবেন আপনারা। এইভাবে বক্সে আমাদের গোল্ডেন আইটেম পেয়ে যাবেন, দেখুন খুব সুন্দর। দেখুন এইসবও স্টার্টিং আসবে আপনার 100 দিয়ে, 120, 180, 190, দেখুন সব পেয়ে যাবেন। দেখুন ভালো ভালো কোয়ালিটির আছে, আছে তো খুব সুন্দর আছে। এইটা আমাদের গোল্ডেন আইটেমে আছে। দেখুন গোল্ডেন আইটেম আমি দেখালে শেষ হবে না, কিন্তু যেহেতু ভিডিও না বড় হয়ে যায় আপনাদের ভালো লাগে, তো এইটা বুঝে রাখুন। গোল্ডেন আইটেমে ফুল অল ভ্যারাইটি আছে আমার কাছে। এবার লং বললে আমার কাছে লংও এসে যাবে। দেখুন আমাদের কাছে একটু লং এর মধ্যে রয়েছে, সবাই এইদিকে এক নজর দেখে নিন। লং এর মধ্যে আছে, খুব সুন্দর রেট পেয়ে যাবেন। এর মধ্যেও রেটের কোনো চিন্তা নেই, 150 টাকা, 160 টাকায়। দেখুন সামনে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আপনাকে ভালো ভালো আইটেমে। দেখুন ঢাকনা খুলতে কোনো লেট নেই, এই দেখুন একবার খুলে যা আইয়ে সবাই গেলে। দেখুন 160 টাকা, 150 টাকা এইসব এরকম লং পেয়ে যাবেন, খুব সুন্দর আইটেম।
হুম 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 লং এ
এবার মিনি চাইবেন একটু ছোট পেয়ে যাবেন, আরো দারুণ আইটেম। দেখুন গরিবের সোনা ফুলডু, আর সোনার দোকানে লাভ নেই গিয়ে। দেখুন কারণ আপনি চাইবেন স্টোন, স্টোনেরও খেলা দেখিয়ে দেবো। দেখুন ফুল স্টোনের মধ্যে পাথর দেওয়া, এইসব গরিবের সোনা। মেয়েদের প্রিয় জিনিস কোমর বন্ধনী দেখাতে চাইছি। আমরা তো সব আমাদের গলা সেট দেখিয়ে দিলাম, অনেক গলা ভ্যারাইটি আছে, সেটা ভিডিও ইম্পসিবল দেখাতে পারবো না, তাই জন্য বলছি একবার আমার শপে ভিজিট করুন। এবার মেয়েদের দেখো প্রিয় আইটেম এটা কোমর বন্ধনী, আমি নিজেই একবার পরে দেখাই।
বাহ, দেখতে খুব সুন্দর দেখতে।
30 টাকা থেকে স্টার্টিং পাবেন, এর ছাড়া আরো ভ্যারাইটি, এটা জাস্ট সিম্পল আছে, ঠিক আছে। এবার যেরকম 30 টাকা স্টার্টিং আছে, ডবল নিলে আপনি 60 টাকা। এবার দেখুন এর ছাড়া এইভাবেও কোমর বন্ধনী আসবে।
হুম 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 খুব সুন্দর।
ক্যামেরা দেখুন খুব সুন্দর লুক, সেটা পরতে আমার টাইম লেগে যাবে, ভিডিও বের হয়ে যাবে। এইভাবে আপনাকে আসবে, আপনি ক্যাটলগ দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে আসবে।
বাহ, খুব সুন্দর।
তো আমাদের কাছে 30 টাকা থেকে স্টার্টিং হবে, 60, 70, 65 সব রেঞ্জে পাবেন, 120, 130ও পাবেন, সব রেঞ্জ আছে, রেঞ্জের কোনো কমি নেই। আপনি যেরম ভ্যারাইটি চাইবেন সেরাম আইটেম সেরাম দাম পাবেন, হ্যাঁ ফুল পাইকারি রেট পাবেন, রেটের কোনো চিন্তা নেই। আর যারা আমাদের সাথে জুড়ে রয়েছে তারা জুড়ে থাকুন, আপনাদের জন্য সবসময় ভিডিও আনবো। দেখুন খুব লুকিং হার্ট, দেখুন হার্ডলি লুকিং, এটা বেল্ট স্টাইলে কোমর বন্ধনী, মেয়েদের পিওর আইটেম।
মানে নতুনত্ব একদম।
দেখুন মেয়েদের দেখুন বেল্ট স্টাইল, এর ছাড়া অনেক এর মধ্যে অল ডিজাইন আছে, ডিজাইনের এর মধ্যে কমি নেই। কিন্তু ছোট ভিডিও না করে আমরা বড় ভিডিওর মধ্যে করছি না, কিন্তু ভিডিও তো কম চাই না আমাদের, সেই হিসাবে করছি। আর যারা নতুন করতে চাইছেন তারা আমাদের ভিডিওটা দেখুন ভালো করে, আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ভালো করে আমার ছেলেরা গাইড করবে। দেখাচ্ছি আপনাদের যেটা আমাদের কাছে আপনারা পায়েলও পেয়ে যাবেন, পায়েল মধ্যে খুব ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে ভ্যারাইটি পেয়ে যাবেন, দাম পেয়ে যাবেন ভালো ভালো পাইক। এইভাবে আপনার লেঙ্গেট পেয়ে যাবেন, পায়ে বিছিয়া পেয়ে যাবেন। দেখুন এইভাবে খুব সুন্দর, এর মধ্যে ভালো ভালো 2 টাকা 4 টাকার মধ্যে আইটেম পেয়ে যাবেন। 4-5 টাকায় আপনার শাখা পোলা অনেক ভ্যারাইটি আছে, খুব সুন্দর শাখা পেয়ে যাবে, অরিজিনাল শাখা আমাদের কাছে পাবেন। নেক্সট দেখেন এরকম পলা পেয়ে যাবেন, এটা আমাদের চুড়ি সেকশন। দেখুন এইভাবে পলা পেয়ে যাবেন মাত্র 30-36 টাকা স্টার্টিং আছে। এর মধ্যে আপনি গোল্ডেন প্যাটার্নে কাজ পেয়ে যাবেন, লেমিনেশনও কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। শাখা এরকম হোয়াইট গোল্ডেনের কাজ পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর রেটে পেয়ে যাবেন আপনারা। এর মধ্যে অরিজিনাল আপনি গোল্ডেন সেটে এইভাবে ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাবেন। দেখুন স্টোন দেওয়া, স্টোন ছাড়া। এবার ভিডিওর মধ্যে আপনারা দেখুন এইভাবে কত সুন্দর চুড়ি কালেকশন রয়েছে, ভেলভেট কালেকশন রয়েছে, মেটাল কালেকশন রয়েছে।
হুম হুম প্রচুর পরিমাণে রয়েছে,
এইভাবে আপনারা মেটাল আইটেম পেয়ে যাবেন সুন্দর দামের মধ্যে। এ দেখুন এর মধ্যে আপনারা আরও ভ্যারাইটি পেয়ে যাবেন, এরকম স্টোনের মধ্যে পেয়ে যাবেন কাঁচ দেওয়া। এছাড়া আপনারা বাচ্চাদের এইসব আইটেম পেয়ে যাবেন, বাচ্চাদের 5 টাকা 10 টাকা থেকে স্টার্টিং এইসব আইটেম পেয়ে যাবেন। বড়দের আইটেম পেয়ে যাবেন 20-25 টাকার মধ্যে। দেখুন 25 পেয়ারিং মধ্যে ভালো আইটেম খুব কম দামে 30-36 টাকার মধ্যে ভেলভেট পেয়ে যাবেন বাচ্চাদের, এইসবও আইটেম আছে। এই দেখুন চুড়ি, এইটা আমাদের কালেকশন।
প্রচুর পরিমাণে রয়েছে।
চুড়ির মধ্যে ফেন্সি চুড়ি পেয়ে যাবেন, বাচ্চা চুড়ি যেরকম বলছিলাম বাচ্চাদের এইসব আইটেম পেয়ে যাবেন। এছাড়া ফেন্সি চুড়ি দেখে নিন, আমাদের ফেন্সি চুড়ির মধ্যে এই দেখুন এইভাবে আপনারা আইটেম পেয়ে যাবেন। ফুল ফেন্সি চুড়ি রয়েছে, দেখুন
অ্যাভেলেবেল রয়েছে একদম। বাহ
ফুল সাইজ সাথে পেয়ে যাবে। এই একটা বক্সে আপনি ফুল টু সাইজ পাবেন, এইসবও খুব সুন্দর রেটে পাবেন, কম দাম থেকে স্টার্টিং আছে। একটা দেখুন স্যাম্পল হিসাবে আপনাকে দেখাবো, এইটা হলো ফেন্সি চুড়ি, এইভাবে ফুল হোয়াইট আছে, এর মধ্যে গোল্ডেনও পেতে পারবেন আপনি। এটা হোয়াইট কালেকশনে আছে, দেখুন আরও ফেন্সি লুক পেয়ে যাবেন চুড়ির মধ্যে।
বাহ, খুব সুন্দর।
4 সেট হবে চুড়ি আসবে। চুড়ি ছাড়া আপনারা হাতে বাসলেট পেয়ে যাবেন, ঘড়ি বাসলেট পেয়ে যাবেন এইভাবে, ঘড়ির সাথে আপনার আলাদা করে বাসলেট পেয়ে যাবেন। দেখুন স্মার্ট ওয়াচেও পেয়ে যাবেন আপনি খুব সুন্দর রেটের মধ্যে। এই দেখুন স্মার্ট ওয়াচ নতুন বেরিয়েছে, খুব সুন্দর সাইটে আপনাকে এডি বাসলেট দিচ্ছে খুব সুন্দর লুকের মধ্যে। এর ছাড়া ঘড়ি বাসলেট ছাড়া আপনারা নর্মালি বাসলেট পেয়ে যাবেন এডি স্টোনে। দেখুন খুব সুন্দর, এর মধ্যে সাইজ ফ্রি আছে, সাইজ নিয়ে কোনো দিক্কত নেই, ফ্রি সাইজ থাকে, আপনার ইজিলি আপনার ইউজ করতে পারবেন।
বাহ
এরকম আরও কম দামে বাসলেট পেয়ে যাবেন 30-36 টাকার মধ্যে, এটাও ফ্রি সাইজ আছে, ইজিলি আপনি ইউজ করতে পারবেন। আরও 36-এর মধ্যে এইসব আইটেমও পেয়ে যাবেন। দেখুন বড় আইটেম ফুল স্টোন রেমবো পাথর, দেখুন রেমবো কালেকশন মধ্যে ভালো পাবেন আপনি। এর মধ্যে আপনি বেশি স্টোনেরও পেয়ে যাবেন, এর মধ্যে 2-3টে কালার পেয়ে যাবেন। দেখুন একটু মোটা আছে, ফ্রি সাইজ আছে, এইগুলো সাইজটা খুব ফ্রি। এক পিস আপনাদেরকে দেখাতে চাইছি, এ দেখুন সাইজটা খুব ফ্রি, আমিও ইউজ করতে পারি। দেখুন খুব আরাম ইউজ করার মধ্যে।
বাহ, খুব সুন্দর।
এর মধ্যে আপনি কালার পেয়ে যাবেন, এইভাবে এলসিডি কালার পেয়ে যাবেন, ভালো ভালো কালার আছে। তো এটা আছে আমাদের বাসলেট আইটেম। এর থেকে আরও সস্তা বাসলেট এই যাবে, পাতা পাতা পেয়ে যাবেন আমার কাছে পাইকারি রেটে। এই দেখুন মাত্র 18 টাকা দেওয়া কেনা, 15 টাকা দেওয়া কেনা, স্ট্যান্ডিং সব ধরনের স্টাইলে মাল আছে এইভাবে। নেক্সট আমাদের কাছে দেখাচ্ছি আমাদের হেয়ার এক্সিরিজ। এইটা আমাদের হেয়ার সেকশন।
মেয়েদের মধ্যে, বাচ্চাদের, বড়দের সবার হেয়ার কালেকশন আইটেম পেয়ে যাবে। এ দেখুন বাচ্চাদের ক্লিপ পেয়ে যাবেন এইভাবে। এখান থেকে আমাদের স্টার্টিং করবেন 1 টাকা দিয়ে ভালো ভালো ছোট ক্লিপ পেয়ে যাবেন। 1 টাকা থেকে শুরু করে 10, 12 সব রেঞ্জে পেয়ে যাবেন।
না, প্রচুর পরিমাণে আইটেম রয়েছে।
বাচ্চা ক্লিপ পেয়ে যাবেন, বাচ্চার মাইল ক্লিপ পেয়ে, বাচ্চাদের ক্লিপ পেয়ে যাবে, বাচ্চা মায়েদের মতো সব রকম ইয়াং জেনারেশন সব ক্লিপ পেয়ে যাবে, ঠিক আছে। নিশ্চয়ই আপনারা জানেন। একটু আমরা হাসি খেলতে ভিডিও দেখাই। দেখুন খুব সুন্দর লুকিংয়ের মধ্যে দেখুন, দেখুন আমাদের যত ভিউয়ার দেখছে ভালো করে লাইক করুন, শেয়ার করুন যদি ভিডিও ভালো লাগে।
হুম হুম হুম, খুব সুন্দর।
সব পেয়ে যাবেন খুব সুন্দর রেট। এই দেখুন এরম গার্ডার পেয়ে যাবেন, ফ্যান্সি গার্ডার পেয়ে যাবেন, বহুত ভ্যারাইটি আছে।
বাহ, দারুণ দারুণ।
এরম মতো হেয়ার ব্যান্ড, এরকম টিপ সব পেয়ে যাবেন। দেখুন সুন্দর হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন, একটু ফ্যাঙ্কি লুকে পেয়ে যাবেন। দেখুন সব খুব স্লোলি দাম থেকে, এখানে মাত্র 1 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের ক্লিপে, সব দাম পেয়ে যাবেন। এই দেখুন এইভাবে ভালো স্টাইলিশ জিনিস পেয়ে যাবেন। স্টাইলিশ ছাড়া আপনার স্টোনের মধ্যে তাজ পেয়ে যাবেন, মেয়েদের কুইনের হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন। এই দেখুন খুব সুন্দর, এই দেখুন আরামসে এই বিজনেস, নতুন বিজনেস আপনি স্টার্ট করলে স্টার্ট করুন।
বাহ, দারুণ।
যারা স্টার্ট করেছেন তারা আমার দোকানে একবার ভিজিট করুন। তাদের জন্য লেডিস কর্নারে সব আইটেম দেখাতে চাই। মেয়েদের এইটা হেয়ার এক্সেসরিজ ছিল, ফুল টু ভ্যারাইটি আমাদের হেয়ার এক্সেসরিজ। নেক্সট আমাদের দেখুন কসমেটিক সেকশন আছে। কসমেটিক সেকশনে অল টোটাল আইটেম পেয়ে যাবেন। যেরকম আমাদের একটা দেখুন প্রথমে আইশ্যাডো সেকশন আছে। দেখুন আইশ্যাডোর মধ্যে অনেক রকম আইটেম পেয়ে যাবেন, এ বি সব আইটেম পেয়ে যাবেন। এটা আমাদের আইশ্যাডো সেকশন আছে, এর মধ্যে অনেক রকম আইশ্যাডো পেয়ে যাবেন আপনারা, নানা রকম ডিজাইন পেয়ে যাবেন। যেরকম 50 টাকা থেকে স্টার্টিং পাবেন আপনারা, খুব সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এটা এর ছাড়া আমাদের এখানে দেখুন নেল পলিশ, এখানে এটা হলো মেন আমাদের কসমেটিক সেকশন, ঠিক আছে লেডিজ। এখান থেকে আমার নেল পলিশের ডিজাইন পেয়ে যাবেন নানা রকম, 3 টাকা 5 টাকা থেকে স্টার্টিং পাবেন নেল পলিশে, 10ও পাবেন, 14 সব রেঞ্জ পাবেন নেল পলিশে। এইভাবে আপনারা মেকআপ বক্স পেয়ে যাবেন, বিগ পেয়ে যাবেন, মিনি পেয়ে যাবেন, স্মল পেয়ে যাবেন, সব আছে। এর ছাড়া ব্রাশ পেয়ে যাবেন মেকআপে, খুব সুন্দর রেসের মধ্যে ব্রাশ পেয়ে যাবেন, 40, 36, 50 সব দামে ব্রাশার পেয়ে যাবেন আপনারা। ব্রাশ ছাড়া আপনারা আইশ্যাডো পেয়ে যাবেন। দেখুন এখানে সিন্দুর পেয়ে যাবেন। তো অল টোটাল ভ্যারাইটি রয়েছে আমার কাছে, যেটা আমি ভিডিওতে সব কিছু এখন দেখাতে পারবো না। স্পেশাল ফর জুয়েলারি ভিডিও ছিল, সেটা আমি জুয়েলারিতে আপনাদের ভালো করে ভেঙে বুঝিয়ে দিয়েছি। এটা আমার কসমেটিকে অল আইটেম পেয়ে যাবেন, বডি স্প্রে পেয়ে যাবেন, বডি ওয়াশ পেয়ে যাবেন, ফেস ওয়াশ পেয়ে যাবেন, অয়েল পেয়ে যাবেন। নর্মালি আপনি সব ভ্যারাইটি পেয়ে যাবেন, বিভিন্ন রকম আইটেম আছে কসমেটিকে অল টোটালে, ঠিক আছে। তো এর ছাড়া আপনারা দেখুন লিপস্টিকের আমাদের ফুল ভ্যারাইটি রয়েছে। দেখুন প্রচুর পরিমাণে লিপস্টিক রয়েছে, একটা ডিজাইনে আপনাদের মন হবে না।
প্রচুর পরিমাণে রয়েছে।
দেখুন ফুল ভ্যারাইটি, একটা নতুন সব নতুন বিজনেস করতে গেলে আপনাকে ফুল ভ্যারাইটি রাখতে হবে, আর তার জন্য আমার শপে একবার ভিজিট করতে হবে। ভিজিট করলে আপনাদের আপনি ভালো করে গাইড করে বুঝিয়ে দেখাতে পারি। অনেক আইটেম আছে, ওপরে দেখছেন আপনার নর্মাল লিপস্টিক, এখানে আপনি দেখুন লিকুইড লিপস্টিক, ধরুন 2 in 1 বলুন, সিঙ্গেল বলুন, সব আইটেম পেয়ে যাবেন। দেখুন ভালো ভালো আইটেম পেয়ে যাবেন। লিপস্টিক আমাদের শুরু পাবেন 2 টাকা থেকে শুরু করে সব দামে পেয়ে যাবেন, 2 টাকা, 4 টাকা, 20 টাকা, 25 টাকায় যান, যেরকম একটা 25 টাকা আইটেমে এইসব রকম সব দাম পেয়ে যাবেন।
তো এটা হলো আমাদের কসমেটিক সেকশন। আর আপনাকে আজকে স্টার্টিং করেছি জুয়েলারি সেকশন স্পেশাল ফোর, ঠিক আছে। এখানে আমার ভিডিওটা আমি স্টপ করছি, আর বুঝে রাখছি যেন আমার ভিডিও যদি ভালো লাগুক একটু আপনারা শেয়ার করুন, লাইক করুন, আর যারা বুঝতে পারছেন না তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন। আর এখানে আমার ভিডিওটা আমি সমাপ্ত করছি। Thank you.